আল্লাহ নবী বলেন দুইটা কালেমা, কালেমা মানি শব্দ, কালাম মানি বাক্য, কালেমা মানি শব্দ। তো দুইটা শব্দ জবানে উচ্চারণ করা একেবারে সহজ, আর এই শব্দ দুইটা পাল্লারে ভারী করে দিবে, আর এই শব্দ দুইটা আল্লাহর কাছে অধিক প্রিয়, আল্লাহ বেশি পছন্দ করেন এই দুইটা শব্দ। শব্দ দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে আমি আপনাদেরকে, আমি মুসাফির, বিদেশি মেহমান, আপনাদেরকে আমি এই সবকটা দিয়ে যাই, ওসিয়ত করে যাই, মনে মনে হাঁটতে হাঁটতে এই তসবিহ দুইটা পড়েন। রাত্রে ঘুম আসে না, আপনি পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে পড়তে ঘুমাইয়া যান, ঘুমাইয়া যান। মনসুর হাল্লাজ মস্ত বড় আল্লাহর একজন ওলি। এই মনসুর হাল্লাজ দিনের পরে দিন চলে যায়, খানা খায় না, সপ্তাহ পরে সপ্তাহ চলে যায়, খায় না। ছাত্ররা জিজ্ঞাসা করে, হুজুর কি খায়া রাত্রটা কাটান, দিন কাটান, সপ্তাহ কাটান, আপনাকে তো মানুষের তৈরি খাবার খেতে দেখি নাই। আল্লাহ নবী বলেন, আমি উঠতে বসতে শুইতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই তসবিহ দুইটা পাঠ করতে থাকি। এই তসবিহ দুইটা পড়তে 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 আমার মুখের মধ্যে কিছু থুতু জমা হয়। এই থুতুগুলো যদি একবার আমি গিলে ফেলি, আমার এক সপ্তাহের খিদা মিটে যায়। এক সপ্তাহের খিদা আমার থাকে না। এত আল্লাহ খিদা নিবারণ করে দেন, আমার আর দুনিয়ার খাবারের খিদা না। মনসুর হাল্লাজ বলে আমার খিদা লাগছে, ছাত্রকে বলে বিস্কুট দাও। ছাত্ররা বিস্কুট দিতে, বিস্কুট খাইলে তো একটু শুকনা খাইলে তো দাঁতে বাঁকে বুকে আটকিয়া থাকে, তাই না? সময় বেশি লাগে। তো তিনি পানিতে দেখেন আমার দিকে এইভাবে ভিজায়, গিলে ফেলে, গিলে ফেলে। তো ছাত্ররা কয়, হুজুর এই বিস্কুটটা আপনি চাবিয়া খেলে তো স্বাদ পাইতেন, মজা পাইতেন, আপনি গিলে ফেলেন কেন? মনসুর হাল্লাজ বলে, এতটুকু সময় আমার হাতে নাই, বিস্কুটটা চাবাইয়া খাওয়ার সময় আমার হাতে নাই, তবে আমি এই বিস্কুটটা পানিতে ভিজিয়া মুখে দিই আর গিলে ফেলি, অল্প সময় খানা হয়ে যায়, আর বাকি সময়টা আমি তসবিহ পড়তে পড়তে কাটিয়ে দিতে পারি।
জিকির করতে করতে কাটাইতে পারি। আর আমরা ফেসবুক, মোবাইল, সবাই, আমিও, আমরাও এখন এটা নেশা হয়ে গেছে। কি ভাই, কথা ঠিক না? রাত্রে ঘুম আসে না ফেসবুক, দিনে ঘুম আসে না, কাম কাজ নাই ফেসবুক। আর এটা দেখতে দেখতে মোবাইল চালাতে চালাইতে কত হুন্ডা গেডির উপরে দিয়ে উঠে, গাড়ির উপরে উঠে, কত গাড়ির নিচে পড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। কি রে ভাই, কথা ঠিক না? এমনকি ড্রাইভাররা পর্যন্ত দেখে গাড়ি চালাইব না ফেসবুক দেখে। ঠিক নি ভাই? কোথায় আছি আমরা? দুনিয়াটা ধ্বংস কি এমনি আসছে? এ বাবা রে আমার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা পাল্লাকে করে দিবে বাড়ি, আল্লাহর কাছে এটা প্রিয়। কিয়ামতের ময়দানে এই হাদিসের ব্যাখ্যাটা শুনেন। কিয়ামতের ময়দানে একজন ইমানদারের ইমানের পাশে যদি নিরানব্বইটা দপ্তর গুনাহ থাকে, কত দপ্তর? জোরে কয় নাই তারা, এখনো জোর হয় না। আপনার ভাই যে ভালো টেলা করিয়া খাইয়াতে আপনারা দুর্বল হয়ে গেছে। এই একটা ডিসেম্বর মাসে আপনার ভাত খায় নাই তারা। জোরে বলেন কয়টা? নিরান দপ্তর কাকে বলে? এই গুণা লিখতে লিখতে এই একটা পাতা এটার মধ্যে লেখছে, এটা বিছাইছে। এই গুনার পাতাগুলো বিছাইতে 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 এত লম্বা করছে, শেষ মাথাটা দোদো দেখা যায়। ডাইন দিক তাকাইলে দোদো দেখা যাবে, বাম দিক তাকাইলে শেষ মাথা দোদো দেখা যাবে, পিছনে তাকাইলে শেষ মাথা দোদো দেখা যাবে। এটা হইল একটা দপ্তর। কারো যদি গুনাহ এরকম নিরানব্বই দপ্তর হয়, আর এই নিরানব্বই দপ্তর গুনাহ যদি একটা পাল্লার মধ্যে দেওয়া হয়, আর ইমানের পাল্লার মধ্যে যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই তসবিহটা যদি ছেড়ে দেয়, আল্লাহর হাবিব বলেন এই নিরানব্বই দপ্তর গুনার পাল্লা এই তসবির কারণে পা হালকা হয়ে যাবে, আর এই তসবিহটা ছেড়ে দেওয়ার কারণে ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু এই তসবিহটার এত দাম, ইমানের পাল্লার মধ্যে শুধু এই তসবিহটা ছেড়ে দিলে ইমানের পাল্লা ভারী হবে, নিরানব্বই দপ্তর পাল্লা হালকা হয়ে যাবে। আসেনি দাম আমাদের কাছে। এখলাসের ফসলটা কি বলেন? আমার কথায় মনে হয় বিরক্ত ভাবছেন আপনারা। এই ছোট ছোট কথাগুলির অনেক দাম ভাই, অনেক দাম, অনেক দাম। আমরা কেউ বলতে চাই না। ওয়াজ ওইটি তো আমরা বড় কিচ্ছা কাহিনী শুরু করে দিই, ঠিক না? বড় কিচ্ছা কাহিনী শুরু করে দিই।
এ দোস্ত বুজুর্গ ভাইয়েরা শুনেন, সবাই আমার সাথে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কষ্ট হয়? কষ্ট হয়? কষ্ট হয় না। আপনি এক সপ্তাহ আমল করবেন, পড়েন, দেখবেন স্বাদ, দেখবেন মজা। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম ইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। শয়তানের একটা সিংহাসন, এটা হলো বনি আদমের কলব। বনি আদমের আমাদের কলব, এটা হলো শয়তানের সিংহাসন। শয়তান কলবে বৈশা অন্তরটারে চুরির দিকে ঘুরায়, ডাকাতির দিকে ঘুরায়, জিনার দিকে ঘুরায়, যুবতী মাইয়ার দিকে ঘুরায়, মদের দিকে ঘুরায়, গাঞ্জার দিকে ঘুরায়, চিটারির দিকে ঘুরায়, মিথ্যার দিকে ঘুরায়। কি কথা ঠিক কিনা? ইজা যাকারাল্লাহা খানাসা, যে লোকটা সব সময় আল্লাহ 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 জিকির করে, তার কলবের মধ্যে শয়তান থাকতে পারে না, শয়তান পলায়া যায়, শয়তান আর ধোকা দিতে পারে না। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, আজ যে আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, তখন শয়তান তার অন্তরে বসিয়া তারে ধোকা দিয়া জাহান্নামী বানিয়ে দেয়। একটু চিল্লিয়া বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ আরেকটু শুনেন এ ভাইরা রে আমার, আল্লাহ এই যে আমরা লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তু, টুপি বলেন এটা দহনের লাই সাবান আছে, চাদর বলেন, জামা বলেন, রেত ধারার জন্য মেশিন আছে, যে কোনো জিনিস ধার উঠানোর জন্য, জঙ্কার দূর করানোর জন্য যন্ত্র আছে। কিন্তু অন্তরে যখন গুনার ময়লায় ভরিয়া যায়, তখন এই অন্তরটা সাফ করি না কোনো যন্ত্র আসেনি। এটা কি? দুনিয়াতে কোনো রেত দিয়া করাত করাত দিয়া অন্তর দাঁড়ানো যায় না, সাবান দিয়া কলব পরিষ্কার করা যায় না। এই কলব পরিষ্কার করার জন্য একমাত্র হাতিয়ার হলো আল্লাহর জিকির। জোরে বলেন কি? আরেকটু জোরে কন, আল্লাহর জিকির। জিকির যখন করে, আপনাদের দেশে হাতুড়া আছে না? হাতুড়া চিনেন? কি বলেন আপনারা? হাতুড়া। লোহার মধ্যে যদি জংকারে ধরে, এই হাতুড়া দিয়া কথা ঠিক কিনা? এইভাবে বাড়ি দিলে জঙ্কারগুলি ছিটকিয়ে পড়ে যায়। আর আপনি যখন কলবের মধ্যে ধাক্কা দিয়া বলবেন আল্লাহ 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 আল্লাহ, তখন আপনি যখন আল্লাহ আল্লাহ শব্দ দিয়া কলবের মধ্যে ধাক্কা দিলেন, আর ওই কলবের গুনার ময়লাগুলো সব দূর হইয়া ওই কলবটা আয়না হইয়া যাবে। একমাত্র আল্লাহর জিকির কলব পরিষ্কার করার যন্ত্র। সুবহানাল্লাহ, একটু জোরে কর না রে ভাই, আর একটু জোরে বলেন। এইবারে আসেন, রাখেন। আল্লাহ, এ বন্ধুরা রে আমার, আমার কথায় মনে বিরক্ত লাগছে আপনাদের। আমি একটু ছোট ছোট কথা বলতেছি আজকে, কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, কথাগুলি খুব আমলি। আচ্ছা, এবার আপনি যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার মধ্যে শব্দ হইল সাতটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সাতটা। লা ইলাহা ইল্লা আল্লাহ মুহাম্মদ রাসূল আল্লাহ, হইছে সাতটা? আবার গনেন, লা ইলাহা ইল্লা আল্লাহ মুহাম্মদ রাসূল আল্লাহ, এই সাতটা শব্দ দিয়ে এই কালেমা। কেউ যদি এই সাতটা শব্দের কালেমা একবার উচ্চারণ করে, মহাব্বতে যদি পড়ে, সবাই একটু চক্ষুটা বন্ধ করেন, করছেন? এবার মহাব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জাহান্নাম বানাইছেন কয়টা? কয়টা? বুঝতে তো বার হয় না, দশ কি জানি আবার কমিয়ে যায়নি, সাতটা কইলে আবার একটা কম হয় না, একটা বেশি হয়। জোরে বলেন জাহান্নাম কয়টা? এই জোয়ানরা বলো কয়টা? সাতটা। তাহলে এই কালেমার মধ্যে শব্দ কয়টা? সাতটা। আল্লাহর কৌশল দেখেন যে কেউ যদি মহব্বতে চক্ষুটা বন্ধ করে, মহব্বতে যদি ইখলাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে আমার আল্লাহ সাতটা দোজখের আগুন হারাম করে দেয়, সাতটা জাহান্নাম তার জন্য হারাম হয়ে যায়। আচ্ছা, এই কালেমার মধ্যে চব্বিশটা হরফ। কয়টা? চব্বিশটা হরফ। কয় ঘন্টায় একদিন? কয় ঘন্টায় রে যুবকরা? আর একটু আসতে কম, চব্বিশ ঘন্টায়। কেউ যদি চব্বিশটা হরফের এই কালেমা একবার তেলাওয়াত করে মহব্বতে, তাহলে চব্বিশ ঘন্টার সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা, এই চব্বিশটা হরফের মধ্যে আপনারা আরবি পড়তে জানেন অনেকে, নোক্তা, নোক্তা চিনেন তো? হ্যাঁ, নোক্তা, বাম নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, তার উপরে তিন নোক্তা, এই নোক্তা আছে না? এই নোক্তা, এই চব্বিশটা হরফের মধ্যে একটা নোক্তা দেখান তো আপনারা, দেখান। একটা নোক্তা কেউ দেখাতে পারবেন না, নোক্তাবিহীন। তফসিরে কাশশাফের মধ্যে নোক্তা শব্দের অর্থ ত্রুটি, নোক্তা শব্দের অর্থ ভুল, নোক্তা শব্দের অর্থ অপরাধ। অনেকে কয় না কত নোক্তা ধরতে পারস, কত ভুল ধরতে পারস, হয় না? তো নোক্তা অর্থ কি? ভুল ধরা। তাহলে দেখেন, নোক্তা ছাড়া আমার আল্লাহ চব্বিশটা হরফের এই কালেমা দিলেন। কেউ যদি চব্বিশ ঘন্টার মধ্যে মহব্বতে যদি একবার চব্বিশটা হরফের এই কালেমা পড়ে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যত গুনাহ, যত ভুল ত্রুটি, এই সব থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন। একটু চিল্লিয়ে বলেন আমার আবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। কত সম্মান, কত দাম। আজ আমরা এগুলো করতে জানি না, এই রাস্তাই আমরা নাই, এই রাস্তাই আমরা নাই। আল্লাহ আমার ভাইয়েরা রে, এইবারে আসেন, এই গাছ লতা পাতা যত আছে সব ইবাদত করে কার? জোরে কন। আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, কাণ্ড বিশিষ্ট গাছ, তৃণলতা, এগুলো সব আমার আল্লাহকে সেজদা করে, অর্থাৎ আল্লাহকে ডাকে, আল্লাহর প্রশংসা করে, সব আল্লাহর কাছে নত স্বীকার করে। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর নিয়ামত ভোগ করি, কিন্তু আমরা আল্লাহর কাছে নত স্বীকার করতে জানি না। কথা ঠিক না? আমরা নত স্বীকার করতে জানি না।
এই জন্য ভাইরা, এইসব আমলগুলি করে করে রাস্তা আগে নেন, পথ আগে নেন। কারণ নফল ইবাদতগুলির এত দাম, এত দাম, এত সম্মান। এই নফল দিয়েই মানুষ অলি আল্লাহ, জেকের আজকারের কারণেই অলি আল্লাহ, তসবিহ তাহলিলের কারণেই অলি আল্লাহ, তাহাজ্জুদের কারণেই অলি আল্লাহ, ইশরাকের কারণেই অলি আল্লাহ, আউয়াবিনের কারণেই অলি আল্লাহ। আর ফরজ ওয়াজিব সুন্নত এটা বাইন্ডিং, এটা আদায় করতেই হবে, এটা আদায় করতেই হবে। এই পাশে যারা নফল ইবাদত বেশি করে তারাই বেলাদত অর্জন করতে জানে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এখন আল্লাহ আরো বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। তোমরা আমারে ডাকো, আমি তোমাদেরকে ডাকবো। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বন্দা যদি ডাকে একবার, আল্লাহ ডাকে সত্তর বার। বন্দা যদি আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ দৌড়িয়া দৌড়িয়া বন্দার দিকে জাগে আসে। এটা সুবহানাল্লাহ কর না, আর একটু জোরে কর না। আল্লাহ, ছোট্ট বাচ্চা যখন হাঁটা শিখে, তখন হাঁটা শিখলে আস্তে তারা দাঁড় করায়, এইভাবে দাঁড় করে মায় বোনে অথবা ভাই অথবা বাবা একটু দূরে যেয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে একা আসো, অর্থাৎ তাকে হাঁটা শিখে, দেখি সে আমার কাছে আসতে পারে কিনা। যখন সে এক কদম দুই কদম করে হাঁটে আসতেছে, যখন দেখে হাঁটতে পারে তখন আস্তে আস্তে পিছিয়ে যায়, আর একটু হাঁটো। যখন দেখে সে পড়িয়া যাইব, সে উপর হইয়া পড়বে, মুখে ব্যথা পাবে, তখন মা দৌড়িয়া দেয়া তাকে পাঞ্জা করিয়া কোলে নিয়ে নেয়, ভাইয়ে দৌড়িয়া দেয়া জড়িয়া ধরে, বাপ দৌড়িয়া গিয়া তারে কাঁধে উঠিয়ে নেয়। কি কথা ঠিক না? সেজন্য পড়ে ব্যথা না পায়। আর আল্লাহ কয়, বন্দা তোমরা আমার দিকে আসো, আমারে ডাকো। তো বন্দা যখন আল্লাহ আল্লাহ ডাকে, বন্দা যখন সুবহানাল্লাহ বলে, বন্দা যখন আলহামদুলিল্লাহ বলে, বন্দা যখন আল্লাহু আকবার বলে, বন্দা যখন নামাজ আদায় করে, বন্দা যখন ইবাদত করে, আর সৎ পথে চলতে যায়, ওই বন্দা যদি চলার পথে কোনো বিপদে পড়ে যায়, আমার আল্লাহ নিজে দৌড়াইয়া যায়, ওই বন্দাটারে আল্লাহর কুদরতি হাতে হেফাজত করে আল্লাহর কোলের মধ্যে উঠাইয়া নেয়। বন্দা যখন আল্লাহর কাজ করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর দিকে যায়, তখন আল্লাহ দিয়া বন্দারে জড়াইয়া নেয়। একটু চিল্লিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ, কষ্ট হইতেছে আপনাদের? বিরক্ত লাগছে? মহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা আজান কয়টায়? আজান ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা, জোরে জোরে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে পড়েন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরকুম, আমাকে ডাকো আমি তোমাদেরকে ডাকবো। এখন আমরা ডাকবো কিভাবে আর বন্দা ডাকবে কিভাবে? শুনেন শুনেন, ফাজকুরুনি বিল ইবাদা, ফাজকুরুনি বিল ইবাদাতে। ও বান্দা, আমি আল্লাহরে ডাকো ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহরে ডাকো জিকিরের মাধ্যমে, আমি আল্লাহকে ডাকে স্মরণ করো, নামাজে দাঁড়ায়া, রোজা রাখিয়া, হজ করিয়া, দান করিয়া, সৎ পথে চলিয়া, তোমরা যখন ইবাদতের মাধ্যমে আমি আল্লাহরে ডাকবা, আজ করো কম, আমিও তোমাদেরকে ডাকবো, আমিও স্মরণ করব। বিন্নিআমাতে, আমার নিয়ামত দিয়া, ওয়ার রহমাতি, রহমত দিয়া, ওয়াল বারাকাতি, বরকত দিয়া, ওয়াল মাগফিরাতি, ক্ষমা করে দিয়া। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আমি স্মরণ করব আমার নিয়ামত, রহমত, বরকত, মাগফিরাত দিয়া, তোমরা স্মরণ করবা ইবাদতে দাঁড়ায়া, আর আমি আল্লাহ স্মরণ করব আমার সব নিয়ামত, রহমত, বরকত দিয়া। কথা বুঝছেন কিনা? বরকত দিয়া। আজ বরকত নাই কেন? কোটি কোটি টাকা রুজি করি, বরকত নাই কেন? নাই কেন বলেন? আবার কেউ পাঁচ হাজার টাকা বেতন পেয়ে বরকতের শেষ নেই, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়া হেতে সুদ, সুদের পিছনে আছে, ঘুষের পিছনে আছে, হওয়া সারে না। সত্তর আশি হাজার টাকা বেতন পায়, সারে না, এরপরও মোট করিয়া হ্যাঁ করে ঘুষ দেওয়ান লাগে। কি করেন টাকা দিয়া? কি করেন টাকা দিয়া? আল্লাহ শোনেন, আর একজন মসজিদের ইমাম সাহেব পাঁচ হাজার বেতন পায়, একজন মুয়াজ্জিন তিন হাজার চার হাজার বেতন পায়। এরপরও যে দেখেন হিতার বউ দিয়ে কিস্তি উঠায় না, হেরা সুদের আড্ডায় নাই, সুদের আড্ডায় নাই। আল্লাহ বরকত এমন ভাবে দিছে। আর একজন মুয়াজ্জিন, একজন ইমাম যত ভালো জামা গায়ে দেয়, যত ভালো খায়, প্রেসিডেন্ট আর মন্ত্রীরা এত ভালো খাইতে পারে না। এটা সুবহানাল্লাহ বলতেন না? আলহামদুলিল্লাহ বলতেন না?